প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার 6-এ বীরাঙ্গনা কাব্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে একটি বীরাঙ্গনা পত্র সেটার আলোচনা করে দিয়েছি। আজকে একটা বিশেষ পত্র নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে লক্ষণের প্রতি সূর্পনখা। ভালো করে লাইন বাই লাইন ধরে ধরে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বিষয়টি ভালো করে বুঝে নাও। এখান থেকে কিন্তু 5 নম্বরের প্রশ্নগুলো আসতে পারে লাইন তুলে দিয়ে, কোন লাইনগুলো বলছি ভালো করে মিলিয়ে নাও। বীরাঙ্গনা কাব্যের মধ্যে যে সমস্ত কাহিনীগুলো নেওয়া হয়েছে, পুরাণ থেকে হোক, রামায়ণ থেকে হোক কিংবা মহাভারত থেকে হোক, যেখান থেকেই নেওয়া হোক না কেন, আদি কাব্যের সঙ্গে কিন্তু মিল আমরা এখানে পাচ্ছি না। যেমন ছোট্ট করে বলে রাখি, সোমের প্রতি তারা যে পত্রটি রয়েছে, এখানে পুরাণ অনুযায়ী আমরা দেখছি যে দেবগুরু বৃহস্পতি তার পত্নী তারার প্রতি, তারার রূপ, তারার সৌন্দর্যে মুগ্ধ হয়ে পড়েছিলেন চন্দ্র অর্থাৎ কামদেব। কিন্তু মাইকেল মধুসূদন দত্তের সোমের প্রতি তারাতে দেখছি চন্দ্রের প্রতি মন্ত্রমুগ্ধ হয়ে পড়েছিলেন তারা। আবার রামায়ণ কাব্যে আমরা দেখছি যে লক্ষণকে এক রাক্ষসী অর্থাৎ সূর্পনখা সে প্রেম নিবেদন করেছিল, তাকে বিয়ে করতে চেয়েছিল। তাহলে তাকে কিন্তু বিকটা রাক্ষসী করে তোলা হয়েছিল, অর্থাৎ তার মধ্যে সূর্পনখার মধ্যে ছিল শুধুমাত্র একটা বীভৎস রূপের বর্ণনা। কিন্তু মাইকেল মধুসূদন দত্তের এই লক্ষণের প্রতি সূর্পনখা পত্রের মধ্যে আমরা দেখছি যে এখানে কিন্তু সূর্পনখা তার মধ্যে কোনো বিকটা রাক্ষসীর লক্ষণ নেই, সে একজন সুন্দরী রাজকুমারী হিসেবে লক্ষণের সৌন্দর্যে, লক্ষণের তেজে সে অভিভূত হয়ে পড়েছেন এবং তাকে এই প্রেম পত্রটি লিখছেন। আমি আশা করি বোঝাতে পারলাম, বাল্মীকি রামায়ণে কিন্তু এই প্রেম পত্রের কোথাও কোনো উল্লেখ নেই। এবার চলো কাব্যটা দেখে দেখে আমরা লাইন বাই লাইন পড়ি। ভালো করে লাইন বাই লাইন একটু মেলাও। প্রথমে সূর্পনখা তার পত্রে বলেছেন, কে তুমি বিজন বনে ভ্রমহে একাকী, যে তুমি কে, তুমি কোথা থেকে এই বনের মধ্যে এলে, একা একা এমন ভাবে তুমি ঘুরে বেড়াচ্ছ, বিভূতি ভূষিত অঙ্গে, তোমার সারা শরীরে এই যে বিভূতি অর্থাৎ ভস্ম লেগে রয়েছে কেন, কি কৌতুকে কহ বৈশ্বানর। বৈশ্বানর কথার অর্থ হচ্ছে শ্রেষ্ঠ পুরুষ, অর্থাৎ সূর্পনখা লক্ষণকে যে ভালোবাসে, লক্ষণ সূর্পনখার কাছে একজন শ্রেষ্ঠ পুরুষ। তাই বলছে কহ বৈশ্বানর, হে পুরুষ তুমি বলো কেন তুমি এইরকম সারা শরীরে ছাই মেখে এই গহন অরণ্যের মধ্যে ঘুরে বেড়াচ্ছ?
লুকাইছ ভস্যের মাঝারে কেন? তোমার এই সুদর্শন শরীরটা তুমি কেন ভস্যের মাঝে লুকিয়ে রেখেছো? এরপরে একটা উপমা দিচ্ছে, দেখো খুব সুন্দর। মেঘের আড়ালে যেন পূর্ণ শশী আজি, মেঘের আড়ালে পূর্ণিমার চাঁদ যেমন সুন্দরভাবে তার আভাটাকে লুকিয়ে রাখে, এই ছায়ের আড়ালে লক্ষণ তুমি তোমার সৌন্দর্যটাকে কেন লুকিয়ে রেখেছ? ফাটে বুক জটা জুটো হেরি তবে শিরে, তোমার মাথায় যে এই যে এত সুন্দর চুল সেটা আজ জটা হয়ে গেছে, এটা দেখে আমার বুক ফেটে যাচ্ছে। স্বর্ণশয্যা ত্যাজি জাগি আমি বিরাগে, আমি আমার সোনার আসন বা সোনার শয্যা, সোনার বিছানা ত্যাগ করে আমি জেগে থাকি সারা রাত, আমি ঘুমাতে পারি না তোমার এই অবস্থাটা দেখে, তোমার এই শরীর কেন বিভূতি মেখে রয়েছে এটা দেখে আমি থাকতে পারি না। যখন ভাবি নিত্য নিশাযোগে শয়ন বরাঙ্গ তব হায়রে ভূতলে, তোমার ওই শরীরটা যখন আমি ভাবি যে তুমি ওই সুন্দর শরীর নিয়ে ভূতলে শুয়ে থাকো, মাটিতে শুয়ে থাকো, তখন আমি ওই সোনার পালঙ্কে শুতে পারি না। তারপর দেখো, উপাদেয় রাজভোগ যোগাইলে দাসী, সুন্দর খাবার রাজভোগ যখন দাসী আমার জন্য নিয়ে আসে, কাঁদি ফিরাইয়া মুখ। বুঝতে পারলে? যখন দাসী আমার জন্য সুন্দর সুন্দর রাজভোগ খাবার আমার জন্য নিয়ে আসে, আমি কেঁদে অন্যদিকে মুখ ফেরাই, কারণ আমি জানি তুমি তো এই রাজভোগ খেতে পাচ্ছ না, তুমি সেই বনের ফল বনের আহার করে যৎ সামান্য খাবার খেয়ে তোমাকে দিনপাত করতে হচ্ছে, তাই এ কথা ভেবে আমি স্থির থাকতে পারি না। তারপর বলছে, পড়ে যাবে মনে তোমার আহার নিত্য ফলমূল বলি। যখন মনে পড়ে যে তোমার খাবার তো নিত্য ফলমূল, রোজ তুমি ওই বনের ফলমূল খেয়ে থাকছো, তাহলে আমার মুখে কি করে এই রাজভোগ রুচবে তুমি বলো। তারপরে দেখো, সুবর্ণ মন্দিরে পশি নিরানন্দ গতি, কেননা নিবাস্তব বঞ্জুল মঞ্জুল। ভালো করে বিষয়টা বোঝো, যে যখন এই সুন্দর প্রাসাদের মধ্যে আমি থাকি তখন আমার যেন এখানে নাভিশ্বাস উঠে আসে, আমি স্থির থাকতে পারি না এই সুন্দর সোনার প্রাসাদে, কারণ তুমি তো থাকছো সেই বঞ্জুল মঞ্জুল, অর্থাৎ সেই পাতার ঘরে, পাতা কাঠ দিয়ে তৈরি করা যে সমস্ত ঘর, পর্ণকুটির, সেই পর্ণকুটিরে তুমি আশ্রয় নিয়েছো, আর আমি এই রাজসুখে থেকেও আমি রাজসুখ গ্রহণ করতে পারছি না। তোমার দুঃখের কথা, তোমার যন্ত্রণার কথা মনে করে আমি প্রতিনিয়ত যন্ত্রণা পাচ্ছি। এরপর সূর্পনখা বলছে, হে সুন্দর, শীঘ্র আসি কহ মোরে শুনি, কোন দুঃখে ভবসুখে বিমুখ হইলা এ নবযৌবনে তুমি। সুন্দর সম্বোধন করছে লক্ষণকে, লক্ষণকে বলছে হে সুন্দর, তোমার কি এমন দুঃখ তুমি আমাকে বলো যে এই সুন্দর যৌবনের মাঝে তুমি এমন ভাবে বিমুখ হয়েছ, এই সংসার ছেড়ে তুমি কেন অরণ্যের মধ্যে এই জটাজুটো বেশে ছাই ভস্ম মেখে তুমি কেন বিচরণ করছো, কেন ঘুরে বেড়াচ্ছ, তুমি আমাকে বলো। এরপরে যে শব্দগুলো, যে কথাগুলো বলছে, এই জায়গাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একটু ভালো করে দেখো। এখানে প্রশ্ন আসতেই পারে যে লক্ষণের দুরবস্থা দেখে বা লক্ষণের সমস্যাগুলোকে দেখে সে কি কি মনে করেছিল, সূর্পনখা কি কি ভেবেছিল যে তাকে কিভাবে সাহায্য করবে, এই রকম বিভিন্নভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে লাইন তুলে। দেখো, তারপরে দেখো বলছে কোন অভিমানে রাজবেশ ত্যাজিলা হে উদাসীর বেশে। তুমি তোমার রাজবেশ ত্যাগ করে তুমি এরকম উদাসীর মতো যোগীর বেশে কেন ঘুরে বেড়াচ্ছ? হেমাঙ্গ মৈনাক সম হে তেজস্বী কহ, কার ভয়ে ভ্রম তুমি এ বন সাগরে, একাকী আরবি তেজ ক্ষীণ ক্ষীণ ক্ষুণ্ণ খেদে। যে তুমি কার ভয়ে, কে তোমার পিছনে আছে, কোন শত্রু তোমার সঙ্গে রয়েছে, যার ভয়ে তুমি এই রাজপ্রাসাদ ছেড়ে তুমি এই অরণ্যের মধ্যে বিচরণ করছো। তারপর দেখো, তোমার মনের কথা কহ আসি মোরে, আমাকে বলো, তুমি আমাকে বলো যে তোমার কি ঘটেছে, কেন তুমি এমন ভাবে ঘুরে বেড়াচ্ছ। যদি পরাভূত তুমি রিপুর বিক্রমে, যদি তোমার মনে হয় যে তুমি শত্রুর ভয়ে ভীত হয়ে তুমি শত্রুর ভয়ে পালিয়ে এসেছো এই জঙ্গলে, কহ শীঘ্র দিব সেনা ভব বিজয়িনী। তোমার যদি মনে হয় যে তোমার শত্রু তোমার থেকে শক্তিশালী এবং তার ভয়ে তুমি চলে এসেছো এই অরণ্যের মাঝে, তাহলে বলো আমি তোমাকে পৃথিবী বিজয়ী সেই সৈন্য দেব। তারপর দেখো, রথ গজ অশ্ব রথী অতুল জগতে, তাহলে সমস্ত রকমের সৈন্য দিয়ে আমি তোমাকে সাহায্য করব। রথী দেব, রথ দেব, গজ দেব, অশ্ব দেব, যত রকমের সৈন্য লাগে আমি তোমাকে দেব। তোমার প্রতিষ্ঠা করা পর্যন্ত তারা তোমার জন্য লড়াই করবে। তারপর দেখো, বৈজয়ন্ত ধামে নিত্য শচীকান্ত বলি অস্ত্র ভয়ে ত্রস্ত, দুঃখিত এখানটা একটুখানি মার্জনা করো। বৈজয়ন্ত ধামে নিত্য শচীকান্ত বলি, এখানে কিন্তু বৈজয়ন্ত ধাম কথার অর্থ হচ্ছে ইন্দ্রপুরী। ইন্দ্রপুরীতে শচীকান্ত বলি, শচীকান্ত মানে হচ্ছে শচীর স্বামী। শচীর স্বামীকে দেবরাজ ইন্দ্র।
সেই দেবরাজ ইন্দ্র ত্রস্ত ভীত অস্ত্র ভয়ে যার, বলছে দেবরাজ ইন্দ্র যার ভয়ে ভীত হয়ে থাকে, তাহলে অবশ্যই এখানে ইন্দ্রজিতের কথা বলছে। যার ভয়ে ভীত হেন ভীমরতি যুঝিবে তোমার হেতু আমি আদেশিলে। আমি যদি আদেশ করি তাহলে তোমার জন্য ইন্দ্রজিৎ লড়াই করতে যাবে, যে ইন্দ্রজিৎকে ভয় পায় দেবরাজ ইন্দ্র। তাহলে বিষয়টা বোঝাতে পারছি কি? দেখো তারপরে, চন্দ্রলোকে সূর্যলোকে যে লোকে ত্রিলোকে লুকাইবে তব ওরি তব বাঁধিয়ানি তারে দিব তব পদে সুর। বলছে চন্দ্রলোক সূর্যলোক ভূলোক দুলোক যেখানে ইচ্ছা তোমার ওই শত্রু যদি লুকিয়ে থাকে তাহলে তোমার পায়ে বেঁধে এনে ফেলবে তাকে। তারপর দেখো, চামুন্ডা আপনি ইচ্ছা যদি করো, তুমি যদি তোমার ইচ্ছা হয়, দাসীর সাধনে কুলদেবী তিনি দেব, ভীম খণ্ডা হাতে ধাইবেন হুহুঙ্কারে নাচিতে সংগ্রামে। বলছে আমার দেবী, আমার কুলদেবী তিনি হচ্ছেন চামুন্ডা। তাহলে আমি যদি সেই দেবী চামুন্ডাকে অনুরোধ করি, তাহলে তুমি যদি চাও, অর্থাৎ হে নরেন্দ্র বা হে নরশ্রেষ্ঠ যাই বলো না কেন, লক্ষণকে সম্বোধন করছে যে তুমি যদি চাও তাহলে আমি চামুন্ডার কাছে, দেবী চামুন্ডার কাছে গিয়ে অনুরোধ করব এবং তোমার জন্য চামুন্ডা ভীম খড়গ হাতে, অর্থাৎ বিরাট খড়গ নিয়ে তিনি কিন্তু তোমার জন্য লড়াই বা সংগ্রামে নামবেন। দেব দৈত্য নরত্রাস যদি অর্থ চাও কহ শীঘ্র। তাহলে যুদ্ধ, যদি তুমি প্রাণ ভয়ে লুকিয়ে থাকো তোমার শত্রুর জন্য, তাহলে আমি কি কি দিতে পারি দেখো, সৈন্য দেবে, ইন্দ্রজিৎ যুদ্ধ করতে আসছে, এমনকি দেবী চামুন্ডা পর্যন্ত তোমার হয়ে লড়াই করবে। এরপরে বলছে যদি অর্থ চাহ কহ শীঘ্র, তোমার যদি অর্থ লাগে তাহলে আমাকে বলো। বলছে অলকার ভান্ডার খুলিব তুষিতে তোমার মন, নতুবা কুহকে শশী রত্নাকরে লুটি দেব রত্ন জালে। বলছে অলকার ভান্ডার, অলকার ভান্ডার মানে হচ্ছে অলকাপুরী, যেটা হচ্ছে কুবেরের ধন, মানে কুবেরের রাজধানী আর কি। সেই কুবের ধনসম্পদের দেবতা, কুবেরের রাজধানী অলকাপুরী, সেই অলকার ভান্ডার তোমার জন্য খুলে দেবো যদি তুমি অর্থ চাও, নইলে এমন মায়া বিস্তার করব চতুর্দিকে সম্পদই সম্পদ থাকবে। তুমি আমাকে একবার বলো তোমার সমস্যাটা কি, কি হয়েছে তোমার, তুমি কেন ওই বনে ভ্রমণ করে বেড়াচ্ছ এরকম ভাবে জটা জুটো ধারী হয়ে, তোমার গায়ে ছাই ভস্ম কেন, এই সুন্দর সুদর্শন শরীর তুমি কেন ছায়ের আড়ালে লুকিয়ে আছো, তোমার কি দরকার আমাকে বলো। বারবার অনুনয় করছেন তার পত্রের মধ্যে সূর্পনখা। তারপরে দেখো, প্রেম উদাসীনী যদি তুমি গুণমণি কহ, ভালো করে বোঝো। প্রথমে যুদ্ধের কথা বললো, তারপরে কিসের কথা বলছে? তারপর বলছে অর্থের কথা, যদি অর্থ চাও তাও দেবে। এরপর বলছে তুমি যদি প্রেম উদাসীনী হও, হয়তো তোমার মনে কেউ ব্যথা দিয়েছে, কাউকে তুমি ভালোবেসেছো, সে তোমার ভালোবাসার মর্যাদা দেয়নি, যদি তুমি প্রেম উদাসীনী হও গুণমণি কহ কোন যুবতীর, তারপরে ব্র্যাকেটে দেখো লেখা রয়েছে আহা ভাগ্যবতী বামাকুলে সে রমণী। এইটা কিন্তু শর্ট প্রশ্ন আসে, কাকে ভাগ্যবতী বলা হচ্ছে? তাহলে কাকে ভাগ্যবতী বলা হচ্ছে? অর্থাৎ এখানে শূর্পণখার ভাবনাতে যে মেয়েটি অর্জুনকে, সরি দুঃখিত, ক্ষমা করো আমাকে, এটা ভুল বলে ফেলেছি, লক্ষণের, যে নারী লক্ষণের প্রেমকে গ্রহণ করেনি সেই নারীকে কিন্তু বামাকুলে শ্রেষ্ঠ বলা হচ্ছে। তারপর দেখো, কহ শীঘ্র করি কোন যুবতীর নবযৌবনের মধু বাঞ্ছা তব, নিমিষিমে রূপ ধরি তার কামরূপা আমি নাথ সেবিব তোমারে। বলছে কোন নারীর সঙ্গ তুমি পেতে চাও বলো, তাহলে নিমেষের মধ্যে সেই নারীর রূপ ধরে আমি তোমার মনের সেই ইচ্ছাটাকে আমি পরিপূর্ণ করে দেব। এরপর দেখো আর কি কি ভাবে লক্ষণের মন পেতে পারে, কিভাবে লক্ষণের সাহায্য করতে পারে সে বিষয়ে শূর্পণখা বলেছেন। দেখো বলছে আনি পারিজাত ফুল, পারিজাত ফুল হচ্ছে স্বর্গের ফুল, আনি পারিজাত ফুল নিত্য সাজাইব শয্যা তব, রোজ তোমার জন্য পারিজাত ফুল এনে আমি তোমার বিছানাটাকে সাজিয়ে রাখবো। তারপর বলছে সঙ্গে মোর সহস্র সঙ্গিনী নৃত্য গীত রঙ্গে রত, আমার সঙ্গে আমার সহস্র সঙ্গিনী, তারা তোমার জন্য নাচ গান করে তোমার মনোরঞ্জন করবে। অপ্সরা কিঙ্কিরি বিদ্যাধরী ইন্দ্রাণীর কিঙ্কিরি যেমতি, তেমনি আমারে সেবে 10 শত দাসী। বলছে ইন্দ্রাণী, ইন্দ্রাণী হচ্ছে স্বর্গের দেবরাজ ইন্দ্রের স্ত্রী, ইন্দ্রাণীর যেমন কিঙ্কিরি, যার যেমন দাসী সেবিকা যেমন ভাবে রয়েছে, আমারও 10 শত দাসী তোমার জন্য সর্বদা কাজ করে যাবে। তারপর দেখো সুবর্ণ নির্মিত গৃহে আমার বসতি, মুক্তময় মাঝ তার, মানে বুঝতেই পারলে সোনা দিয়ে গড়া আমার ঘর এবং তার মাঝখানটা মুক্ত দিয়ে গাঁথা। তারপর দেখো সোপান খচিত মকরতে স্তম্ভে হীরা পদ্মরাগমণি গবাক্ষে দ্বিরদ হ্রদ। দ্বিরদ হ্রদ কথার অর্থ হচ্ছে হাতির দাঁত, হাতির দাঁত দিয়ে জানালার ফ্রেম করা আর কি।
রতন কপাটে, অর্থাৎ কপাটে, দরজার কপাটে কি দেওয়া রয়েছে? রত্ন, বিভিন্ন রকমের মণি মাণিক্য পদ্মরাগ মণি, এই সমস্ত দিয়ে এই ঘরটা সাজানো। আর কি হচ্ছে? সুকল স্বর লহরী উথলে চৌদিকে দিবানিশি, চতুর্দিকে দিন রাত এক সুমিষ্ট স্বর চতুর্দিকে ভেসে বেড়াচ্ছে। গায়ে পাখি সুমধুর স্বরে, সুমধুর স্বরে গায় বীণাবাণী বামাকুল। পাখির কুজন, পাখির সুন্দর শব্দ সর্বদাই এখানে গুঞ্জিত হয়, আর তার সাথে রমণীর গুঞ্জন অর্থাৎ বীণাবাণী, বীণা বাজিয়ে তার সুন্দর মধুর স্বর এই চতুর্দিকে ছড়িয়ে থাকে। শত শত কুসুম কাননে লুটি পরিমল বায়ু অনুক্ষণ বহে, খেলে উৎস চলে জল কলকল করে। বলছে ফুল সর্বদাই এখানে ফুটে থাকে, সর্বদাই বাতাস বয়ে চলে, আর জল সর্বদাই কলকল বেগে বয়ে চলে। কিন্তু বৃথায় বর্ণনা, এই জায়গাটা থেকে 5 নম্বরে আসে বৃথা বর্ণনা। কোন জিনিসের বৃথা বর্ণনা, অর্থাৎ বৃথা বর্ণনাটা কি? তাহলে এই যে কথাগুলো বললো যে আমি তোমার জন্য, এই যে প্রেম উদাসীনী থেকে এই জায়গাটা থেকে ভালো করে, কিংবা তার আগে থেকে একটু আগে থাকতে বলবে ওই যে ইন্দ্রজিৎ যুদ্ধ করতে যাবে, এইখান থেকে কিন্তু একটু ভালো করে ব্যাপারটা বলতে হবে। কিন্তু বৃথায় বর্ণনা, এসো গুণনিধি দেখো আসি এ মিনতি দাসীর ও পদে। বলছে তুমি একবার এসো, এসে আমাকে দেখো যে আমি তোমার জন্য কি করে রেখেছি। দেখো, কায় মন আমি, কায় মন প্রাণ আমি সপিব তোমারে, আমার শরীর, আমার মন, আমার প্রাণ, আমি সমস্ত কিছু তোমার পায়ে নিবেদন করব, তোমাকে শুধু একটিবার আসতে হবে। দেখো, ভঞ্জ আসি রাজভোগ দাসীর আলোয়, নহে কহে প্রাণেশ্বর, অম্লান বদনে এ বেশভূষণ ত্যাজি, উদাসীনী বেশে সাজি পুজি উদাসীন পাদপদ্ম তব। যে আমিও তোমার মতো, তুমি যদি আসো তাহলে আমিও তোমার মতো সর্বদা সাধিকার মতো তোমার পদসেবাই করব। আর কি করবে দেখো, রতন কাঁচুলি খুলি ফেলি তরে দূরে, আবরি বাকলে স্তন। আমার বুকের যে পোশাক, অর্থাৎ আমার শরীরের উপরের যে পোশাকটা, এই পোশাকের নাম হচ্ছে কাঁচলি। এই কাঁচলি খুলে আমি আমার বুক, আমার স্তন ঢেকে রাখবো বাকলে, অর্থাৎ গাছের ছালে। তুমি যেমন ভাবে রয়েছো, তুমি যদি এই রত্ন, এই সম্পদ, এই প্রভাব প্রতিপত্তি যদি গ্রহণ করতে না চাও, তুমি যদি একান্তই ওই জটাজুটোধারী সন্ন্যাসীর বেশেই ঘুরে থাকতে চাও, তাহলে আমিও, তুমি একবার আদেশ করো, আমি এই সমস্ত কিছু, এই রাজসুখ ত্যাগ করে আমি তোমার মতো করে তোমার ওখানেই চলে যাব।
ঘুচাইয়া বেণী মন্ডি জটা জুটো শিরে, আমার বেণী, এই সুদর্শন বেণী, এই বেণী আমি রাখবো না, আমিও তোমার মতো জটা জুটোধারী হয়ে পড়ব। তারপর বলছে, ভুলি রত্ন রাজি বিপিন জনিত ফুলে বাঁধিহে কবরী। আমার মাথায় যে সমস্ত সোনার অলংকার, সেই সোনার অলংকার, সোনার কাঁটা, হীরের কাঁটা খুলে ফেলে আমিও বনফুল দিয়ে আমি আমার খোঁপাটাকে সাজাবো। তারপর দেখো, মুছিয়া চন্দন লেপি ভস্য কলেবরে, আমার কপালের চন্দন মুছে দিয়ে আমিও তোমার মতো ছাই ভস্য মাখবো। পরিরুদ্রাক্ষের মালা মুক্তমালা ছিঁড়ি গলদেশে, গলার মুক্তের মালা ছিঁড়ে ফেলে আমি তোমার জন্য রুদ্রাক্ষের মালা পরব। প্রেম মন্ত্র দিও কর্ণমূলে গুরুর দক্ষিণা রূপে, প্রেম গুরু পদে দিব এ যৌবন ধন প্রেম কহুতলে। বলছে তুমি শুধু আমার কানে তোমার ওই প্রেম মন্ত্রটা দিয়ে দিও, তাহলেই আমি আমার সর্বস্ব ত্যাগ করে আমি তোমার সঙ্গেই চলে যাব। তারপর বলছে, প্রেমাধীনা নারীকুল ডরে কিহে দিতে জলাঞ্জলি, মঞ্জুকেশী কুল মান ধনে প্রেমলাভ লোভে কবু। বলছে কোনো কুল মান এ সমস্ত বিসর্জন করা একটা নারীর পক্ষে অত্যন্ত দুরূহ একটা ব্যাপার, কিন্তু আমি তোমার জন্য লক্ষণ, হে পুরুষ শ্রেষ্ঠ লক্ষণ, তোমার জন্য আমি আমার সর্বস্ব জলাঞ্জলি দিয়ে দিতে রাজি আছি। তারপর বলছে, বিরলে লিখিয়া লেখেনু লেখন রাখিনু শখে এ তরু তুলে, একাকী আমি এই পত্রটা লিখে এই গাছের তলায় আমি রেখে যাচ্ছি। নিত্য তোমা হেরি হেতা, তোমাকে রোজ আমি গাছের আড়াল থেকে তোমাকে রোজ দেখি এইখানে, নিত্য ভ্রম তুমি এই স্থলে। দেখো চেয়ে ওই যে শোভিছে শমী লতাবৃতা মারি মরি ঘোমটায় যেন লজ্জাবতী। বলছে ওই যে শমী বৃক্ষটা দেখছো দূরে, চিঠির মধ্যে লেখা রয়েছে শমী বৃক্ষ মানে শিমুল গাছ, ওই যে শিমুল গাছ, এই শিমুল গাছটাকে পুরো লতায় ঢেকে রয়েছে এমন ভাবে যেন মনে হচ্ছে কেউ যেন ঘোমটা দিয়ে আছে। আমিও সেই শিমুল গাছের আড়ালে লুকিয়ে লজ্জাবতী হয়ে তোমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা অঙ্গভঙ্গি আমি তোমাকে দেখি, তোমাকে অনুভব করি যেন। তারপর বলছে, দাঁড়াইয়া উহার আড়ালে গতিহীনা লজ্জা ভয়ে কত যে চেয়েছি তব পানে নরবর হায়, সূর্যমুখী চাহে যথা স্থির আঁখি সে সূর্যের পানে। বলছে ওই শিমুল গাছের আড়ালে, ওই লতার জালের আড়ালে দাঁড়িয়ে তোমাকে যে অনুক্ষণ প্রতিক্ষণ কতবার যে চেয়ে চেয়ে দেখেছি তোমাকে আমি আর কি বলবো। সূর্যমুখী ফুল যেমন ভাবে স্থির হয়ে সূর্যের দিকে চেয়ে থাকে, আমিও ঠিক তেমন ভাবে তোমার দিকে চেয়ে আছি। এই পড়াটা এই পর্যন্তই করে শেষ করছি আজকে।
এর পরের পার্টে বাকি পড়াটুকু করে দেবো, কারণ একসঙ্গে পুরোটা দিলে তোমার অস্বস্তি হবে, তোমরা পুরোটা দেখতে চাও না। তাই একটু ভালো করে ছোট ছোট করে ভিডিও করে দিচ্ছি, ছোট ছোট করেই দেখো। পরের পার্টটা এর পরের ভিডিওতে তোমাদের যেদিনকে দিই সেদিনকে দিয়ে দেবো, ঠিক আছে? এই পড়াটা এই পর্যন্তই হলো। একটু ভালো করে পড়ে রাখো, দেখবে পরেরটাও তোমরা বুঝে যাবে, একদম সহজ সরল আছে। ধন্যবাদ।